কি কি খেলাম গাইস দেখো, পাবদা মাছ নেই আজকে।
হ্যাঁ,
ও মাই গড,
কিন্তু শুক্তো তো আছে আজকে, শুক্তো কিন্তু আজকে আছে, শুক্তো আছে।
শুক্তো আছে, শুক্তো আছে, একদম শুক্তো আছে।
লোকের কাছে যে গালাগালি যা খাওয়াবে, ফোনটা সাউন্ডটা বন্ধ করো না, যা গালাগালি খাওয়াবে না আজকে, আজকের পরে যে রোস্টাররা বসে আছে
বসে আছে, এমনি বসে আছে, কি নিয়ে শুরু করবে এবার তো পেয়ে গেল কন্টেন্ট, আর কি চাই।
এমনি একদম দারুণভাবে কন্টেন্ট পেয়ে গেল রোস্টাররা।
একদম একদম একদম।
শোনো, তোমার মেয়ে যে এই ঘর থেকে অত বড় বাড়ি বানিয়েছে, তুমি কতটা প্রাউড?
মানে অনেক অনেক, তোমাকে বোঝাতে পারবো না যে আমি কত আনন্দ পেয়েছি। আর
দেখা হবে কবে? যবে অন্নপ্রাশন হবে তবে।
যবে তুমি চাইবে।
একদম। আচ্ছা, নানপুরি কেমন খাচ্ছ? নানপুরি ভালো?
হয়েছে, ভালো হয়েছে বলে তাতে খেয়ে নিয়েছে।
রায়বাড়ির শুভ গৃহপ্রবেশ। ও
মানে এটা কি ঐতিহাসিক মুহূর্ত নাকি?
একদম
ও
লঙ্কা
লঙ্কা খাই দিচ্ছ তুমি? সত্যি একটা ফুচকা খাওয়াতে বলেছি, তা বলে লঙ্কা খাই দেওয়া?
এতক্ষণ এটা কি ফেলো?
লঙ্কাটা ফেলো, তারপরে এমনি খাওয়া ফুচকা। হ্যাঁ, এই
ফুচকা ফুচকা গালে চলে গেল, ওই চলে গেল, যা। এই যাই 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 যাই।
এটা হচ্ছে গুরু আর শিষ্যের ভালোবাসা। কিন্তু ফুচকার ব্যবস্থা করেছে আমাদের খাওয়ার জন্য। আর ফুচকার জায়গায় মেয়েরা থাকবে না হয় নাকি? আর ছেলেও একটা ছেলে দেখতে পাচ্ছি না, শুধু তুই আছিস ভাই। ও চলে গেল। এ মা, ও কাকা,
ভাই তুই চলে গেলি কেন? হ্যাঁ
না বলছি আমি তো ছেলে, ভাই হলেও ছেলে তো নাকি?
কথা বলার জন্য গেছিলাম।
ফুচকা খেতে না,
তোর জন্য এসেছিলি।
বউ ফুচকা খেতে এসছে।
কই ডাকলি?
ছি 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 ছি। হ্যাঁ, আনম্যারিড, মানে উঠবি বউর কথা বলেছে মনে হয় তো দিদি, তাই তো? কাকা তোমার ফুচকা হয়েছে? ও মাখছো আলু, ওর জন্য এত ভিড়, ওর জন্যই এত ভিড়।
ওই জন্যই দাঁড়িয়ে রয়েছে। এটা মানে সব থেকে বেশি বিরক্তিকর, এই ফুচকার দোকানের সামনে দাঁড়িয়ে
ওয়েট করবো? না না, আমি এখানে তাহলে আমাকে ঝাঁটাপিটা করবে ওরা, তোমরা খেয়ে নাও তারপরে আমি খাবো। মুখে একটু হাসিও নেই কাকা, একটু হাসো কাকা।
ও ছবি তুলছে। আচ্ছা, এইবার চলে গেছে।
হ্যাঁ ভিডিও করছি তো কাকা, তুমি না হাসলে কি করবো? তুমি ভিডিও করবো বলে হাসবা? কফির ব্যবস্থা করা হয়েছে দেখছি। আমি কফি খাবো না, খাও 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 দাদা খাও, আমি গ্যাস হয়ে যাবে দাদা।
দুটোকে একসাথে খাবো না?
তুমি তোমাকে দেখে আমি খুব হ্যাপি হলাম, কেন জানো?
50 প্লাস। এই যে
কি বলছো 50টা প্লাস? এ তাই নাকি?
শুনে রাখো,
50টা প্লাস খাচ্ছে?
পার হয়ে গেছে।
50খানা প্লাস খাচ্ছে ফুচকা?
বাপ রে বাপ, এ তো বিশাল ব্যাপার স্যাপার।
এ তো আলাদা। হৃদয় তুমি কোথায়?
কাকে এনেছো?
আসো।
আমাদের তো দাদা ভাই
খাচ্ছ না? এত সুন্দর ফুচকা খেতে ভালোবাসে ও।
চলো
হ্যাঁ প্লিজ এসো এসো। কাকা 50টা একাই ফুচকা খাই নিজে বলছে। হ্যাঁ মা কালী এসব বলছে তো।
খেয়ে নি তাহলে, আর সবাইকে তো খেতে হবে।
তাহলে কি করে হবে? তোমাদের জন্য এনে
মানে একটা তো খাও, আমরা একটু দেখি, আমরা মনটা একটু ভরি।
ফুচকা খেতে তো ও আগে মেয়েরা বেশি ফুচকা খায় সবাই বলে, কিন্তু না, সব থেকে বেশি ফুচকা ছেলেরাই খায়। কাকু হচ্ছে প্রমাণ, 50টা প্লাস।
আমাদের ওখানে 10 টাকা। আমি ভাবলাম মানে আমাকে বলবে।
হ্যাঁ হ্যাঁ আমি তাই ভেবেছি যে ফুচকা চলে এসছে।
শুকনো দেবে। হ্যাঁ এখানে।
এই সে ঐতিহাসিক ফুচকা। হুম হুম
ঐতিহাসিক ফুচকা আমরা একসাথে ক্যামেরা বন্দি করতে পেরেছি। এই দেখো ফাইনালি আমরা তিনজনকে,
আর আমার ভিডিও আমার মা বানাচ্ছে।
মাই তো বানায় বেসিক্যালি, হ্যাঁ তিনজনকে আমরা ক্যামেরা বন্দি করতে পেরেছি
হ্যাঁ
একসাথে
একসাথে। তোমরা কি বলতে চাও বলো? ফুচকা চলে এসছো।
ফুচকা ফুচকা গালে চলে গেল, ওই চলে গেল যা।
এটা হচ্ছে গুরু আর শিষ্যের ভালোবাসা, ঠিক আছে? এটা অনেকে জানে না, যারা জানে না জেনে নাও। এখানে কিন্তু জল আছে সব এখানে।
সবাই ফুচকা খেয়ে পাতা শেষ হয়ে গেছে, আমাকে ডাকে।
সাবাস সাবাস, ওদেরকেই দিচ্ছে না দেখো। ও
মানে এটা কি ঐতিহাসিক মুহূর্ত নাকি?
একদম
ও
লঙ্কা
লঙ্কা খাই দিচ্ছ তুমি সত্যি? একটা ফুচকা খাওয়াতে বলেছি তা বলে লঙ্কা খাই দেওয়া?
এটা কি ফেলো
লঙ্কাটা ফেলো, তারপরে এমনি খাওয়া ফুচকা। হ্যাঁ এই যে ব্যাস।
তো দেখো
বলছি এই ফুচকাটা মিষ্টি ছিল নাকি টক ছিল? মিষ্টি ছিল না? সমাজ গিয়া, সমাজ গিয়া, ও সমাজ গিয়া। ঝামেলা ঝগড়াঝাটিতে নেই, শুধু ফুচকা টকের জায়গায় মিষ্টি লেগেছে। শোনো, তোমার মেয়ে যে এই ঘর থেকে অত বড় বাড়ি বানিয়েছে, তুমি কতটা প্রাউড?
মানে অনেক অনেক, তোমাকে বোঝাতে পারবো না যে আমি কত আনন্দ পেয়েছি আর কত।
এর থেকে ভালো কিছু হতে পারে না।
একদমই না,
এরকম মেয়ে যেন ঘরে ঘরে হয়।
ঘরে ঘরে হয়।
আর যারা যারা শুরু করছে তাদেরকে কি বলবা?
তাদেরকে বলবো যে এরকম এগিয়ে যাও সামনের দিকে, আরো অনেক বড় হও, অনেক কিছু মা বাবাদের এরকম গিফট করো যে অনেক খুশি হয় তারা।
এগিয়ে যাও, সবাইকে আশীর্বাদ করবে। আচ্ছা, খুব ভালো লাগলো কাকিমা, ভালো থেকো।
শুভজিৎ দা সুমির মধ্যে একটা স্পেশাল মিল আছে, যে মিলটা হ্যাঁ আচ্ছা আচ্ছা, একটা স্পেশাল মিল আছে।
আরেকবার যান, আরেকবার যান ভাই।
সরি সরি, শুভজিৎ দা সুমির মধ্যে একটা স্পেশাল মিল আছে, এটা কিন্তু ফানি প্রশ্ন, তোমাদেরকে বলতে হবে কি মিল আছে, বলো বলো।
না না ভাই, এগুলো ঠিক না, তুই আবার কন্ট্রোভার্সি আনবি, এগুলো আবার কন্ট্রোভার্সি, ভাই এগুলো ঠিক ভাই? কাকে ইনভাইট করেছিস তুই তোর বাড়িতে?
আমি বলছি ফানি প্রশ্ন, তোমরা সিরিয়াস হয়ে যাচ্ছে কেন?
না এগুলো ঠিক না ভাই।
ফানি প্রশ্ন, তোমাদের দুজনের মধ্যে একটা মিল আছে।
দাঁড় করে নিয়ে এলো, ফুচকা খাচ্ছিলাম ওখানে, ওখান থেকে দাঁড় করে নিয়ে এলো আমাকে সুমিকে, এগুলো ঠিক?
আমি কিন্তু আবারও বলছি এটা ফানি প্রশ্ন, তোমরা ফানি ভাবে নাও ব্যাপারটা, সিরিয়াস হয়ে যাচ্ছে কেন?
তুই বল।
বলো বলো কি মিল আছে? দুজনেই ব্লগার, এটাই তো। তোমরা কি ভাবছিলে, মানে কি ভেবেছো?
হ্যাঁ আমরা তো ব্লগার।
ব্লগার, এটাই তো।
ভালো ভালো রোস্টিং, রোস্টিং এর ভালো কন্টেন্ট,
দুজনে ইউটিউবার, দুজনে ইউটিউবার, এটাই তো মিল, এটাই তো মিল, দুজনে কন্টেন্ট ক্রিয়েটার, এটাই তো মিল।
এটাই তো মিল।
কতগুলো বলে দিল, তোমরা সিরিয়াস হয়ে গেলে। Thank you, thank you.
সত্যি করে বলতো, বিয়ে করেছিস না করিসনি?
আমি সবাইকেই এক কথা বলি।
এটা কি বলছো, কি বলছো?
বিয়ে করেছিস তোর না করিসনি? ওকে তো আমি আরেকজনের সাথে দেখলাম, নাকি দেখলাম না, অন্য কেউ ওটা ছিল।
আমি বল কি
এই ওটা প্র্যাঙ্ক ছিল, আমি দেখেছি।
ওরে বাবা, জীবনে পুরো প্র্যাঙ্ক, জীবনে পুরো প্র্যাঙ্ক, আমি কিচ্ছু বুঝি না এসব। বলছে ভাত খেতে দিয়ে বলছে মুড়ি দিয়েছি, ওটাই প্র্যাঙ্ক।
কি কনফিউশন তোমার বলো? শুনি
আজকে সত্যি করে বলো, বিয়ে করেছিস না করিসনি?
পাখার আওয়াজে ভিডিও নেওয়া যাচ্ছে না।
আমি একটা কথা বলি,
বনু বনু এদিকটা আসো, এদিকটা আসো, কাকার আওয়াজে ভিডিও নেওয়া যায়।
এদিকে আসো, এদিকে বিশাল বড় কোশ্চেন ভাই।
না, আমি তোমায় বিশাল বড় কোয়েশ্চেনের একটা বিশাল বড় উত্তর দিই।
এখন আমরা চলে এসেছি সুমির বাড়িতে, তো কি বলে গৃহপ্রবেশ, গৃহপ্রবেশে খাবারের জায়গায়।
গৃহপ্রবেশ ভুলে গেছে, এসছে এসছে কিন্তু ভুলে গেছে।
আমি সুমি আছে তো, আর তোরা সবাই আছিস, ভুলে গেছি আমি। এ বাবা, এখানে আসবো খাবার, এখানে আসবো না বল দেখি ভাই।
হ্যাঁ হ্যাঁ,
ব্রাদার্স, এই যে মেনু কার্ডটা বসে বসে দেখবো, বসে বসে দেখবো।
হ্যাঁ বসে দেখাবো।
চানা মশলা দেখতে পাচ্ছি, শুক্তো চলে গেল। ওদিকে দেখছি নানপুরি নাকি এটা, নানপুরি, বেগুনি, উপর দিকে লবণ, রাশিয়ান বেগুনি, রাশিয়ান তো বৌদি জানি।
হ্যাঁ নানপুরি স্পেশাল বেগুনি, রাশিয়ান বেগুনি। আরে ও সরি,
ওই যে আবার একটা দিয়ে গেছে। আচ্ছা ওইখানে রান্না হচ্ছে। মানে আমার কন্টেন্টটাই আলাদা, সবার থেকে আলাদা। কলা, এই দেখো, ওই দেখো নান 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 রেডি করছে সবাই, একদম পরপর পরপর বসে গেছে। সুমিরা সত্যি খুব ভালো ব্যবস্থাপনা করেছে। আর খাবারগুলো কোথায় সব? এই যে এইদিকে মিষ্টি আছে, সব মিষ্টি মিষ্টিগুলো রয়েছে। সাব্বাস, এখানে আছে ভাত রয়েছে, দেখেছিস?
সেরা, চলো জমিয়ে খাও।
তোরা এত নান আগে খেয়ে খাওয়া শুরু করেছে স্যার। এই চানা মশলা চলে এসছে, হচ্ছে নানপুরি। কেমন খাচ্ছ নানপুরি?
হয়ে যা, ভালো হয়েছে বলে তাতে খেয়ে নিয়েছি।
ভালো ভালো চলে, তাদের খেয়ে নিয়েছো? ভালো খাচ্ছে না? না আমার খাওয়া দাওয়া চলছে। আমার তাড়াতাড়ি খেতে বসে পড়েছে, কারণ শুভদা দোকানে তাড়াহুড়ো করে যাওয়া আছে। হচ্ছে শুক্তো, শুক্তো দিয়ে ভাত সুন্দর করে মাখামাখি করে শুক্তো দিয়ে হেভি হয়েছে রে ভাই শুক্তোটা, মিষ্টি মিষ্টি টক, খুব ভালো লাগে বলো, সুন্দর হয়েছে।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
এটা কিন্তু এখানেই দেখো, নানপুরি, চানা মশলা, সাদা ভাত, শুক্তো, বেগুনি, ভেজ ডাল, ফ্রাইড রাইস, পনির চাটনি, পাঁপড়, মিষ্টি, আইসক্রিম, ক্যান্ডি, লবণ, লেবু, মিনারেল ওয়াটার বললাম না। রায়বাড়ির শুভ গৃহপ্রবেশ। ডাল। কাকা কেমন খাচ্ছ কাকা? বাহ, খুব সুন্দর। সবাই এখন ফ্রাইড রাইসে চলে গেছে আর আমরা এখনো ডাল ভাতেই আটকে গেছি। ডাল ভাত আর বেগুনি, সাথে লেবু। ওকে ইসুদা, বেগুনিটার কেমন সাইজ?
এই লেবুটা যেভাবে চিপছি
হ্যাঁ, লেবুটা যেভাবে চিপছো,
মনে হচ্ছে একজনকে হাতের সামনে পেলে এভাবে চিপতাম।
একজনকে হাতের সামনে পেলে এরকম ভাবে চিপতা, কাকে, মেয়ে না ছেলে?
সেটা বলবো না আমি এখন।
কেন? বেগুনটা দেখো ছোট ছোট কিন্তু হেভি টেস্ট। আমি খেলাম, চাইলে আবার দেবে, চাপ নেই।
আমি
হাতে বেগুনি, ডাল বেগুনি, বেস্ট টেস্ট, বেস্ট টেস্ট।
সৌমের সাথে যে মানে সন্ধ্যার সাথে যে তোমার এটা কেমন যেন ঝামেলা হয়ে গেছিল, ওটা কি?
সন্ধ্যার সাথে ঝামেলা হয়ে গেছিলো, ওটা ঝামেলাই হয়ে গেছিলো, কি করবো বলো, সত্যি কথা বললে তো আর কিছু বলার নেই।
চলো ফ্রাইড রাইস চলে এসেছে অলরেডি। বাস পনির भी आ गया, ফ্রাইড রাইস পনির। যে একবারে বেশি করে দিয়ে গেলাম বুঝিস হৃদয়, বলে যে আমি আর আসবো না, একবারে বেশি করে নিয়ে নেবো।
হ্যাঁ বলো। বেশি তো কই দিয়েছে, আমার তো মনে হচ্ছে না, একদমই মনে হচ্ছে না, একদমই মনে হচ্ছে না।
এই অনেক দিয়েছে ভাই, আর কত খাবে ভাই?
আমি আছি, দিতে পারবেন, আমি আছি।
বাস না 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 ঠিক আছে দেবে, আমি জানি, আমি আর কি মারছি। এটা পাঁচশোই নিচ্ছে কেন না? ওই দেখ সুমি চলে এসছে। দারুণ রান্না হয়েছে, দারুণ হয়েছে, তার বলার আগেই বলে দিয়েছি।
কেমন হয়েছে? সত্যি যাক, খুব ভালো লেগেছে।
মা কালী।
তোমার ভালো লাগলো ওটাই ব্যাপার। তারপর একটু ফুড রিভিউ টিভিউ দিও যে সুমির বাড়িতে গৃহপ্রবেশে কি কি খেলাম গাইস। দেখো পাবদা মাছ নেই আজকে।
হ্যাঁ
ও মাই গড।
কিন্তু শুক্তো তো আছে আজকে, শুক্তো কিন্তু আজকে আছে, শুক্তো আছে।
শুক্তো আছে, শুক্তো আছে, একদম শুক্তো আছে।
ফেভারিট
লোকের কাছে যে গালাগালি যা খাওয়াবে, ফোনটা সাউন্ডটা বন্ধ করো না, যা গালাগালি খাওয়াবে না আজকে, আজকের পরে যে রোস্টাররা বসে আছে
বসে আছে, এমনি বসে আছে, কি নিয়ে শুরু করবে এবার তো পেয়ে গেল কন্টেন্ট, আর কি চাই।
এমনি একদম দারুণভাবে কন্টেন্ট পেয়ে গেল রোস্টাররা।
একদম একদম
যাই হোক, আমরা রোস্টারকে একটু কন্টেন্ট দিয়ে থাকি, দিয়ে থাকি, না দিলে ওরা চলবে কি করে?
দিয়ে থাকি আমরা, হ্যাঁ একদম। নাহলে কি চলবে কি করে?
এমনি গ্যামলিং অ্যাপ প্রমোশন বন্ধ করে দিয়েছে
এই এটা হেভি বলেছে, এটা হেভি ছিল, এটা হেভি ছিল, দারুণ ছিল,
সরকার, এটা এমনি কিন্তু সরকার বন্ধ করে, এটা তো সত্যি কথা, এটা তো কোনো ভুল নয়। না পনির, নরম নরম পনির, সাথে ফ্রাইড রাইস, সত্যি খুব ভালো খাচ্ছি। এমনি পাঁপড় চলে এসছে।
আমার কমপ্লিট।
তুমি কি তাড়াতাড়ি খাচ্ছ দাদা আজকে? না আমার থেকেও আগে খাচ্ছ দাদা।
কি করবো?
আবার মিষ্টিও চলে এসছে দেখো। বলছে দেবো কি দেবো না কোনো বড় ব্যাপার না, বেশি নেবো না কম নেবো বড় ব্যাপার না, আগে দিয়ে ফাট দিয়ে পালিয়ে যাচ্ছে। দেখ দাদা হচ্ছে মিষ্টি, খাও। এই কালোটা, এই লালটা আমার, লালটা আমার, লালটা দেওয়া যাবে না। দেখা হবে কবে? যবে অন্নপ্রাশন হবে তবে।
যবে তুমি চাইবে।
হ্যাঁ একদম।
আরে তুই তো বললি যে অন্নপ্রাশন হবে তবে,
না, ওটা তো তোমাকে মানে বিশ্বাস করানোর জন্য আমরা বিয়ে করেছি।
যে তোরা বিয়ে করেছিস। মানে কি জীবন ওদের, মানে ওরা বিয়ে করেছে সেটা আমরা বিশ্বাস করতে পারছি না।
না, এটাই তো সাসপেন্স। এই সাসপেন্সটা কজনের জীবনে থাকে বলো তো? আর মানুষের কত ইন্টারেস্ট ভাবো তো আমাদেরকে নিয়ে যে বিয়ে করেছে কিনা এটা জানতে হবে।
থাকবে না ইন্টারেস্ট।
হ্যাঁ
মাঝে মধ্যে বলছে যে আমাদের না টাকা নেই, এদিকে দেখছি সুপার মার্কেটে গেছে, মাঝে দেখছি, মানে সত্যি আলাদাই ব্যাপার তোদের।
এগুলো তো জানো, এগুলো আর কি বলবো বলো, এগুলো তো ওই
কি করবো, সরকার থেকে ইয়েটা বন্ধ করে দিল, নামটা তো
কি বন্ধ করে দিল?
এই যে আমাদের প্রমোশন গুলো,
বলবো না
হ্যাঁ ও
তাহলে।
সেই দুঃখ কোথায় রাখবো?
আর ফেসবুকে তো টাকা দিচ্ছে না, আর সবাই ঢের বলছে, মনে করছে ফেসবুকে গাদা টাকা আছে, কিন্তু এক টাকাও নাই।
আর কতগুলো গাধা আছে বলছে ফেসবুক থেকে নাকি লক্ষ লক্ষ টাকা ইনকাম, এখন তো
হ্যাঁ, একটা সময় ছিল, সত্যিই ছিল,
হ্যাঁ ছিল, বলে এখন তো নেই।
আর নেই।
এখন আর নেই।
এখন গাধার মতন খাটলেও 100 টাকা হচ্ছে না।
এখন আমরা হাতে আইসক্রিম নিয়ে দাঁড়িয়ে থাকি।
টাইমে আসবো, আসিস হৃদয়, তোরা ফ্যামিলি নিয়ে আসিস, ইয়া তোরাও আসিস, সবাই, সব তোমরাও এসো,
ফ্রি টাইম আসলে অনেক মজা হবে। তোমরা সবাই আসবে। হ্যাঁ হ্যাঁ, তুমিও।
তুমি দমদমে এসো।
এসো সবাই এসো বাড়িতে। এই তো বলছি কলা ভিডিও ক্যামেরা ইয়ে আসিস, এনজয় হবে, টেক কেয়ার, ভালো থাকিস।
খুব ভালো লাগলো এসছো।
দারুণ মেনু যে চয়েস করেছে, দারুণ মেনু হয়েছে, দারুণ।
আমি
তোর ঘরটাও খুব সুন্দর দেখলাম, রুম টুর দিয়ে দিয়েছি, ওর বাড়ি আমি দিয়েছি রুম আলাদাই, সবাই জেনে নেবে
ভালো করেছো, সবাই দাও না, সবাই দাও। আমি চাই যেন ভাইরাল হোক, যে আমি মেয়ে হয়ে পেরেছি করতে।
ব্যাস।
এক বাচ্চা মেয়ে দাও,
ওই যে বাচ্চা মেয়ে, একদম বাচ্চা, সত্যি তাই।
অবশ্যই বাচ্চা মেয়ে একদমই।
আমাদের হৃদয়ও বাচ্চা, ও খুব একটা বড় না। ওই আবার অনেকে আসছে, এই তো রাখি এসছে, রাখি এসছে।